তো শুভ দুপুর সবাইকে, চলে আসলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমাদের বাড়ি হচ্ছে লক্ষী পুজা, তো তার জন্য ছোট্ট মোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমি তো পূজা করতে পারবো না, তাই আমার শাশুড়ি মা পূজা করবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কেউ ভিডিওটাকে স্কিপ করো না, পুরা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমাদের তো লক্ষী পূজা করা হয় নাই, তো আজকে রাস পূর্ণিমা আর তার সাথে গুরু পূর্ণিমা, তো তার জন্য পূজাটা আজকেই করবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো এখানে সব কাকি সব গুছিয়ে নিচ্ছে পূজার, মানে ফুল বেলপাতা সব ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে তারপরে সব মানে গুছিয়ে দুই জায়গায় দুই থালে দিয়েছে, কারণ একটা কাকিদের আর একটা আমাদের। আর আমার মানে শাশুড়ি মা বাড়িতে নেই, তো তার জন্য সব কাকি গুছিয়ে রাখছে। মা এসে পরে পূজা দিবে। মা গেছে ননদের বাড়ি, ননদের বাড়ি থেকে আসবে তারপরে পূজা দিবে। আর এখানে দেখো আমার মেয়েকে খাওয়ায় ঘুম পাতালাম, ঘুম পাতিয়ে মানে রান্না হয়ে গেছে, আমার বেশি কাজ ছিল না আজকে, শুধু রান্না করে রেখে দিয়েছি। বাবা আসেনি এখনো খেতে, তো ততক্ষণে আমি অল্প ভিডিও বানিয়ে নিচ্ছি। আর দেখো আলপনাগুলো কেমন হয়েছে। তো শাশুড়ি মাও চলে এসলো, তো মা এখনই আলতা পরে নিচ্ছে, আলতা পরে নিয়ে রেডি হবে, রেডি হয়ে তারপরে এই যে এখানে কাকিকে সব দিয়ে গেল, ফল টল যা আছে সব আমান্য করে দিবে। ততক্ষণে মা রেডি হবে, রেডি হয়ে পূজা দিবে। তো এই দেখো কাকিদের মূর্তি নিয়ে এসেছে, আর আমাদের তো ফটো দিয়ে করবে, কারণ আমাদের ফটো দিয়ে পূজা করবে। আর এখানে সব গুছানি হয়ে গেছে কাকিদের। তো কাকি এখন পূজাতে বসবে, যে ঠাকুর টাকুর বসানি হয়ে গেছে, এখন বসবে। তো চলো দেখি আমার শাশুড়ি মা কি করছে। আর আমার মেয়ে দেখো ঠাকুর দেখছে। তো চলো এখন দেখাই শাশুড়ি মা কি করছে। তো শাশুড়ি মা পূজাতে বসে পড়েছে। আর দেখো আমাদের ঘরে জায়গাই নেই, তো যতটুকুই জায়গা আছে অতটুকুর মধ্যেই করার চেষ্টা করি আর কি। তো ঠাকুর ঘরটাও ভেঙে গেছে, তো তার জন্য নতুন সিংহাসন বানাতে দিয়েছে, তো কতদিন দেরি হবে মানে তার জন্য এখনকার পরে এটাতেই পূজা চালাচ্ছি আর কি। যখন ওইটা আসবে তখন আবার নতুন করে সব কিছু করতে লাগবে। আর আমাদের জায়গা কম, তার জন্য এতটুকুই জায়গার মধ্যে সব কিছু করছি। তো শাশুড়ি মার সব কিছু গুছায় পূজাতে বসে পড়েছে। আর এখানে আমার মেয়ে বসে বসে দেখছে, দেখো দেখছে আর মাকে ডাকছে। তো পূজা হতে থাকে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো
দোল পূর্ণিমা নিশি নির্মল করিতেছে কেহ, কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। যার ক্রোধ অহংকার অলস কহল মিথ্যা ঘিরিছে। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারী গণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি সতী বচন আমার, লক্ষ্মী ব্রত নরলোকে কর। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে অগণে পূজিয়া শুনিবে দিবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া
তো মার পূজা শেষ, আর এখন লাস্ট শঙ্কই বাজালো, শঙ্খ বাজানোর পরে মার পূজা শেষ। তো চলো কাকিদের ঘরে দেখাচ্ছি।
তুভ্যং।
তো এখানে দেখো কাকি পাঁচালি পড়ছে, আর কাকিরও পূজা শেষ।
সপ্তবধূ বধূ সম হইল মিলন, প্রসন্না হইয়া লক্ষ্মী রহিল ভবনে, শান্তিময় হইয়া গৃহে দেবীর কারণে।
তো পাঁচালি পড়ার পরে তারপরে পূজা কমপ্লিট। তো আমাদের দুই ঘরে পূজা হয়ে গেছে। তো তোমরা কে কে বাকি আছো প্রসাদ খেতে চলে এসো আমাদের বাড়ি। তো দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সবাই ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আর তো বন্ধুরা বাই বাই, টাটা। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো বাই।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম।